ওরা আর যেতে পারছে না। আমায় ফোন করলো যে Sanju একবার আয়, গাড়িটা ঠেলতে হবে, কারণ আর এগুচ্ছে না গাড়ি, একটু ধরে নিয়ে যেতে হবে। তো আমি কাজে ব্যস্ত ছিলাম, তাই আমার যাওয়া হয়নি। দিনু গেছিলো ওদের সঙ্গে, ওরা আর যেতে পারেনি গো। তারপরে বাড়ি ফিরে এসছে। বাড়ি ফিরেও আসতে পারছে না, গাড়ি তো পুরো একদম চলছে না, গাড়ি পুরো সামনের চাকা মানে সেটে এঁটে গেছে। তো দেখো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কী অবস্থা ওদের।
পারলো না, শেষ পর্যন্ত তুফান মানে বাড়ি চলে এলো। মানে পুরো গাড়ি কাদায় ভর্তি হয়ে গেছে, গাড়ি তো একদম এগোচ্ছে না। শিউলি এদিকে কাদা ছড়াচ্ছে, হ্যাঁ সামনের চাকা পুরো সেটে গেছে।
সামনের চাকাটাই ঘুরছে।
তো তুফানে বর্ধমান যাওয়া ক্যান্সেল হয়ে গেল।
ঠিক আছে, দিন আছে।
আর এদিকে হচ্ছে গিয়ে রিক আর দিনু আসছে। দিনুকে গিয়েছিল কাদা ছাড়াতে, তো তুফান বেশি দূর যেতে পারেনি, হালকা আমাদের গ্রাম থেকে একটু বেরিয়েছিল, তাতেই ওর একবারে গাড়ি শেষ কাদায়। তো শিউলি এখন কাদা ছাড়ি কেমন লাগছে?
দারুণ ব্যাপার, কঠিন
দারুণ ব্যাপার না?
এ সামনে চাকা বানাচ্ছে, টান, সামনে চাকা টান,
সিচুয়েশন।
তো
সামনে চাকা টান, সামনে চাকা টান।
হাতে বাঁচতে বাঁচতে লেগে যাচ্ছে।
দেখা।
টান দিনু টান, টান দিনু টান, টান দিনু টান, টান।
বাবা, ওই তো, ওই তো, ওই তো।
চলো যাওয়া যাক।
এটা বাড়িতে নিয়ে যায় দেখানো হবে। এত বড় একটা জিনিস হয়েছে।
এরম ট্যাঙ্ক কত যে ঢুকেছিল।
তো গাইস দেখতেই পাচ্ছ ওদের কি অবস্থা, মানে সামান্য এখান থেকে বাড়ি পর্যন্ত যেতে পারছে না গাড়ি, মানে যাচ্ছে আর গাড়ি কাদা লাগছে আর সামনের চাকা জাম হয়ে যাচ্ছে। তো এমন অবস্থা হয়ে গেছে, দিনু তো কাদা সবসময় ছাড়িয়ে যাচ্ছে গাড়ির, ওরও অবস্থা ক্র্যাশিং হয়ে গেছে একবারে। আর দেখো কিরকম কাদা ছাড়াচ্ছে দিনু। আর তুফান তো সেই চুপচাপ ও গাড়িতেই বসে আছে, ও তো গাড়ি থেকে একদম নামছে না, ও শুধু গাড়ি চালাচ্ছে, একটু করে কাদা ছাড়িয়ে দিচ্ছে, আবার একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছে, আবার গাড়িতে কাদা লাগছে।
গেলি নাকি? নিয়ে গেছিলিস বাড়ির দিকে? দিনু
হঠাৎ করে এদিকে দেখছি এটা জেসিবি এসে রাস্তার কাদা চেঁচে পরিষ্কার করছে, কারণ দেখালাম অনেক কাদা হয়েছে রাস্তায়, আর এই যাতায়াত করতে প্রচুর অসুবিধা হচ্ছে, তার জন্য এই কাদা চেঁচে ফেলা হচ্ছে। আর আগে ওই দিকের ওই পাকা রাস্তা থেকেও আগে করা হয়েছে, কারণ গ্রামের ভেতর রাস্তাটা করা হয়নি। আজ দেখছি গ্রামের ভেতর রাস্তাটা পরিষ্কার হচ্ছে।
এখন আমি এই মুহূর্তে আছি তুফানদের বাড়ি। তো তোমার সাথে দেখা করতে এলাম, ও যেহেতু আজ বর্ধমান যায়নি পড়তে, ফেসে গেছে এই রাস্তার যা কাদা, তার জন্য। তো এখন তুফান খাওয়া দাওয়া করছিল,
এই তো আমাদের ভিডিওগুলো দেখছি।
দিনু ল্যাপটপ নিয়ে এদিকে বসে আছে, ভিডিও নাকি দেখছে, দেখি ভিডিও দেখছে। আর এদিকে তুফান কি করছে? তুফান কি করছিস? তুফান এদিকে কাজ করছে ল্যাপটপে। আর এটা হচ্ছে তুফানের রুম। মক্কেল গিটারটা বাজিয়ে দিই একবার।
এখন দুপুরবেলা আমি আর দাদা বেরোলাম ভেড়ার পাঁঠা কিনতে, কারণ আমাদের কিছুদিন পর পুজো আছে, সেখানে বলি হবে, তার জন্য আমি আর দাদা বেরিয়ে পড়লাম ভেড়ার পাঁঠা কিনতে আমাদের পাশের গ্রামেই। তো এখন আমরা পৌঁছে গেছি সেই গ্রামে। তো আমরা ভেড়ার পাঁঠা কিনে নিয়ে চলে এলাম। তো সেখানে ভিডিও করতে পারিনি, তো এটাই কিনলাম। এখন আমরা সব বৈকালে এখানেই আড্ডা দিই, কারণ আমাদের প্রত্যেক দিন এখানেই আড্ডা।
আমরা সব
আর এখন তুফান নেই, জানি না কোথায় গেছে, ফোন করেছিলাম, বললো আমি বাড়িতে নেই, আমি আসছি। তো আমি এখানে একাই বসে আছি, আর পাড়ার সব ছেলেরা আছে। তো এখন জানি না তুফান কখন আসবে। যাই হোক, তুফান এলে দেখা হচ্ছে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এত মেঘ করেছে এদিকে, এত মেঘ করেছে কি বলবো, খাবার মনে হচ্ছে জল জল হওয়ার চান্স আছে।
ভিডিও বানিয়েছিলাম দেখলি, দিল পাইলাম।
তো এদিকে তুফান রিক ছাদে ঘুরঘুর করছে, সরি তুফান আর দিনও।
আমি রিক, আমি রিক, আজকে পর থেকে আমাকে সবাই রিক বলে ডাকবে।
তো এদিকের মানে হচ্ছে কি ওয়েদারটা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে জায়গাটা। তো মেঘটা দেখো, মনে হচ্ছে জল তো হবেই আজকে। কত সুন্দর লাগবে না, অপূর্ব, যা কি বলবো, এতটা সুন্দর লাগছে জায়গাগুলোকে। দেখো ওটা হচ্ছে কি আমাদের কালুই পার্ক, তিনকন্যা পার্ক।
ওটা হচ্ছে তোমাদের বাড়ি।
আর তুফান এদিকে ঘুরঘুর করছে।
তোমাদের হাই করে দাও। হ্যালো দিদি,
সত্যি কত সুন্দর লাগছে জায়গাটা, কত সুন্দর।
কত সুন্দর।
মাঝে একটা পুকুর আছে এখানে।
এখন তুফান একটা গান শোনাবে, তো শোনো গানটা কেমন লাগে, তারপর অবশ্যই কমেন্ট করে জানাবে।
এ তুফান
একটা গান করবো।
বড়
वादा रहा सनम होंगे जुदा ना हम, चाहे तो चाहे जमाना, हमारी चाहतों का मिट ना सकेगा फसाना, हमारी चाहतों का मिट ना सकेगा। ভুলে গেছি।
ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার ফেলাই দেবে। একটা গান শোনা চাইছে, বলো।
আর একটা গান করছি। ना हो के भी करीब तू हमेशा पास था, के सौ जन्म भी देखती मैं तेरा रास्ता, जो भी है सब मेरा तेरे हवाले कर दिया, जिसमें का हर रुआ तेरे हवाले कर दिया।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটা ফলো করে দেবে। আরও চেষ্টা করবো নতুন নতুন ভিডিও দেওয়ার, তো দেখতে থাকো আর পাশে থেকো।